প্রত্যেকটা কালার হচ্ছে এরকম মাল্টি টাইপের কালার হবে। গলার শেপটা সুন্দর করে দেওয়া আছে, দেখেন শীতের মধ্যে আরামদায়ক, কারণ এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে যারা।
আসসালামু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার আপনাদের জন্য কিন্তু কালামকারী যেই ভিআইপি কালেকশনগুলো আছে ওইগুলো চলে এসেছে। আমি প্রথমে এখান থেকে একটা ডিজাইন দেখাই। এগুলো কিন্তু একদম ভরপুর স্টকে আছে, আর এখন কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণে চলতেছে, কারণ শীতের মৌসুমে কিন্তু বাজেট ফ্রেন্ডলি চমৎকার একটা ড্রেস। মোটা যেই কাপড় আছে জ্যাকেটের, ওই সবের নিচে কিন্তু এই সব জামা একদম কমফোর্টের মধ্যে পরতে পারবেন, কারণ এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে। দেখেন প্রিন্টগুলো দেখেন কত সুন্দর নিখুঁত, একদম ভাইরাল প্রিন্ট। আর এটা হচ্ছে সামনের সাইড, আর এটা পাবেন পিছনের সাইড। হ্যাঁ, সামনে পিছনে একই, নিচের যেই কাপড়টা দেখতে পারতেছেন আলাদা ডিজাইন করা, ওইটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা। সালোয়ারের কাপড়টা কিন্তু যথেষ্ট ভালো। আমি একটু কাছ থেকে কাপড়ের গুণাগুণটা দেখাই দিই। এটা হচ্ছে জামার কাপড়টা পাবেন এরকম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, আর সালোয়ারের কাপড়টা এই যে সাইড দিয়ে যদি দেখাই দিই, বর্ডারটা দেখেন কত সুন্দর মোটা। এটা হচ্ছে মোটা কারণে হচ্ছে এটার কালারটা এক্সাক্ট অন্য কালার আসছে। হ্যাঁ, এই যে পুরো বডি কিন্তু সালোয়ারে এরকম একদম প্লেন, মানে ক্লিয়ার কালারের মধ্যে পাবেন। তো এটার মধ্যে কিন্তু ওনাটা হচ্ছে একদম বড় নামাজি ওনা। এই যে ওনাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। মানে এগুলো প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আমরা একদম কমফোর্ট, শীতের মধ্যে আরামদায়ক যেসব ড্রেসগুলো আছে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে ওইগুলো, এগুলো কিন্তু একটা পলিস্টার না, একদম ওয়াশ করলে পিওর কটনের মধ্যে পাবেন আপনারা। আর এটা কালারগুলো হচ্ছে চমৎকার, চারটা কালার। এটা হচ্ছে আপনার পাবেন গোলাপি কালারের মধ্যে, আর এটা পাবেন হচ্ছে আপনার এই টিয়া কালারের সাথে কালো, পরে হচ্ছে লাল কম্বিনেশন। মানে প্রত্যেকটা কালার হচ্ছে এরকম মাল্টি টাইপের কালার হবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সটে আরো ভালো ভালো ড্রেস আসতেছে, এগুলো ভালো, আরো ভালো করার চেষ্টা করতেছি। এরপর আরেকটা ডিজাইন দেখায় দিই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে হচ্ছে জামার প্রিন্টগুলো আলাদা। এগুলো কিন্তু আপনার অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট, অনেক ডিজাইন। এই যে এটা হচ্ছে আবার গলার শেপটা সুন্দর করে দেওয়া আছে, দেখেন আপনারা খেয়াল করলে বুঝবেন। কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা যারাই আছে সবারই হবে। আর এটা হচ্ছে পিছনের সাইড, হাতা কাপড় কিন্তু নিচে এক্সট্রা করে দেয়া আছে। আপনারা কিন্তু অনেকে ভাববেন যে হাতা কাপড় নিব কোথা থেকে, এই যে নিচে এক্সট্রা করে দেয়া আছে, যার কারণে আপনাদের একটা নিশ্চিন্তে নিতে পারেন। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই। সালোয়ারের কাপড় কিন্তু যথেষ্ট ভালো, মোটা কাপড় আছে। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটাও ভালো, মানে সবগুলোই হচ্ছে ভালো, বেস্ট একটা প্রোডাক্ট, বাজেট ফ্রেন্ডলি। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে যারা পাইকারি নেবেন তাদের জন্য। এখন কিন্তু বর্তমানে এই ড্রেসগুলো ভালো চাহিদা আছে, যার কারণে এই ড্রেসগুলো এখন অনেক চলতেছে। আপনারা এখন ট্রেন্ডিং প্রোডাক্ট বলতে পারেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, এটা হচ্ছে কালো, আর যেটা একটা দেখাচ্ছি ওটা হচ্ছে খয়েরি কালার। তো চারটা কালার কম্বিনেশন কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলেন দ্রুত। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।